হাজিরিন, এই আশুরারে কেন্দ্র করিয়া বিশেষ একটা আমল, যে আমলটা অইলো রোজা। এই আশুরার রোজাটা কবে থাকি শুরু অইছে? আশুরার রোজা আমরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় তশরিফ আনার অনেক আগের থাকি চালু আছে, এবং আমরার নবীজি দুনিয়াত তশরিফ আনার বাদে আশুরার রোজা রাখলা কোন সময়? বুখারী শরীফের এক হাদিস, আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন যে আইয়ামে জাহিলিয়াতো আশুরার রোজা রাখার প্রচলন আছিল। আর আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিজরতের আগে মক্কা শরীফ যে সময় তশরিফ রাখছিলা, তখনও আশুরার রোজা রাখছইন। যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিজরতের আগে আশুরার রোজা নিজে রাখছইন, কিন্তু সাহাবায়ে কেরামরে তাকিদ দিয়া হুকুম করছইন না, তুমিতাইন রোজা রাখো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ তশরিফ নিলা, হিজরত করলা, হিজরতের প্রথম বৎসর মদিনা শরীফ দেখলা যে ইহুদি অকলে রোজা রাখরা মুহররমের 10 তারিখ বা আশুরার তারিখে। আল্লার রসুলে তারারে প্রশ্ন করছিলা, প্রশ্নের জবাব তারা দিছলা যে আমরা আশুরার রোজা রাখি, যেহেতু এটা এমন একটা তারিখ, যেই তারিখে আল্লাহ রব্বুল আলামিনে আমরার নবী এবং আমরার জাতিরে দুশমন ফেরাউন এবং তার বাহিনীর থাকি নাজাত দিছলা এবং দুশমন অকলরে ধ্বংস করছিলা। এই হিসাবে এই তারিখটা আইলেই সেই ঘটনারে ইয়াদ করি আমরা শুকরিয়া জানাই আর রোজা রাখি। তাহলে বোঝা গেল এই আশুরার রোজা রাখার রেওয়াজটা মুসা আলাইহিস সালামর উম্মতর মাঝে একবারে যুগের পর যুগ ধরিয়া চলতে আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, "আনা আহাক্কু বিমুসা মিনকুম।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তুমিতাইন যতখান হকদার, তুমার তানর চাইতে আমি আরো বেশি হকদার। সুতরাং আমিও রোজা রাখমু। ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে রোজা রাখলা এবং সাহাবায়ে কেরামরে হুকুম দিলা, তুমিতাইনও রোজা রাখো। তখন এই হুকুমর পরে আশুরার রোজা রাখাটা মুসলমান অকলর লাগি ফরজ আছিল। দ্বিতীয় হিজরিত যে সময় রমজানুল মুবারকর রোজা ফরজ অইলো, তখন আশুরার রোজার হুকুমটা, এই হুকুমটা রহিত অইগেলো। তখন এই আশুরার রোজাটা নফল অইগেলো।
মান শাআ সামা ওয়া মান শাআ তারাকা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থাকি রেওয়ায়াত, এবং একই ধরনের রেওয়ায়াত পাওয়া যায় সাইয়্যিদুনা হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থাকি, যে রমজানুল মুবারকর রোজা ফরজ হওয়ার পরে আশুরার রোজা রাখার বাধ্যবাধকতার যে হুকুম, এটা রহিত অইগেলো, এটা নফলে পরিণত অইগেলো। যারা ইচ্ছা করইন তারা রোজা রাখতা পারইন, এবং যারার ইচ্ছা রোজা না রাখলে কোনো গুনাহ অইতো নায়। এখন এই রোজার যে ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছেন, বুখারী শরীফের হাদিসের মাঝেও একটা রেওয়ায়াত পাওয়া যায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে আশুরার রোজা অর্থাৎ মুহররমর রোজা যেন রাখবা, এই এক রোজা একটা বৎসর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনে দান করিলাইবা। এক রোজাটা এক বৎসর রোজা রাখার সমান। তাইলে আল্লাহর নবীয়ে এই হাদিস শরীফের মাধ্যমে আশুরার রোজার ফজিলত বয়ান করলা। তো সাহাবায়ে কেরামে রোজা রাখা শুরু করলা, ওই যে দ্বিতীয় হিজরিত রমজানুল মোবারকর রোজা তো ফরজ অইলো, এর বাদে আশুরার রোজাও বাদ দিলা না, তারাও আশুরার রোজা রাখতে থাকলা। ইহুদি অকলে তারা শুরু করলো গুনাগুছি করা, যে ইসলামর নবীর ধর্মের অনুসারী যারা, মুসলমান অকল যারা, আস্তে আস্তে তারা আমরার লাইনো আইরা। ও দেখো, আমরার দেখাদেখি তারাও রোজা রাখা আরম্ভ করছইন। আমরা মুহররমর 10 তারিখ আশুরার রোজা রাখি, তো তারাও আশুরার রোজা রাখা শুরু করছইন আমরার দেখাদেখি। আস্তে আস্তে লাইনো আইবা, তাইন তাইনও হকল ইহুদি অইবা। এই ধরনের গুনাগুছি যে সময় শুরু করছে, মুসলমান অকলে ইতা হুনিয়া তারার আত্মমর্যাদাত বড় আঘাত লাগলো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গেছে তারা গিয়া আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি অকলে তো মাতামাতি করের, আমরা নাকি তারার দেখাদেখি রোজা রাখিয়ার, তারার অনুসরণ করিয়া আমরা রোজা রাখিয়ার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তখন জবাব দিছলা যে, ঠিক আছে, তে আমরা তারার একটু ব্যতিক্রম করমু, তারা তো রোজা রাখইন একটা, আমরা সামনর বছর থাকি দুইটা রোজা রাখমু। সামনর বছর থাকি আমরা দুইটা রোজা রাখমু, তখন তো আর তারা কইতে পারতো নায় যে আমরা তারার অনুসরণ করিয়ার, কারণ তারা রোজা রাখে একটা আর আমরা রাখমু দুইটা। মুহররমর আশুরার রোজার ব্যাপারে তারার লগে আমরার বেশকম অইযিবো। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পরের বছর আর আশুরার রোজা রাখার সুযোগ পাইছইন না, দুনিয়ার জিন্দেগির থাকি বিদায় নিছইন গিয়া। কিন্তু সাহাবায়ে কেরামে আল্লাহর হাবিবর ফরমান অনুযায়ী পরবর্তী বছর থাকি মুহররমর এই আশুরার রোজা রাখতা, একলগে রাখতা, পরপর দুইটা, 9-10 অথবা 10-11, 9-10 অথবা 10-11।
এখন এই প্রসঙ্গে আমরা একটু জানা দরকার, কোনো মানষে যদি শুধুমাত্র মুহররমর 10 তারিখর রোজা রাখইন, একটা রোজা রাখইন, তাইলে তান একটা রোজা রাখলে তান গুনা অইবো নি? একটা রোজা রাখলে ঠিক অইবো নি? এই কথাটা, এই মসলাটা আমরা জানা দরকার এই কারণে, অনেক মানুষ যারা শখ লাগে আশুরার রোজা রাখতা, আর যে সময় চিন্তা করইন যে বাবারে রোজা তো দুইটা রাখা লাগবো, যে আমার ই তনাই দিয়া দুই রোজা রাখবো কিলা, ডরাইয়া আর একটাও রাখইন না, মনে করইন একটা রাখলে গুনা অইবো, একটা রাখলে গুনা অইবো, আর দুইটা রাখলে তনাইয়ে মানতো নায়, এরলাগি তারা একটাও রাখইন না, বউত মানষে বাদ দিলাইন। অউ মসলাটা আমরা জানা থাকা দরকার যে আশুরার রোজার লগে মিলাইয়া আরেকটা রোজা রাখা, অর্থাৎ দুইটা রোজা রাখা, এটা উত্তম। এটা কিতা? উত্তম, রাখতে পারলে বালা। তবে কুনু মানষে যদি চাইন শুধু আশুরার রোজা রাখতা, একটা রোজা রাখলেও তান লাগি জায়েজ আছে এবং আশুরার রোজার সম্পূর্ণ ফজিলত পাওয়ার দাবিদার তাইন বনি যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। দুই রোজা রাখতে পারলে বালা, তবে একটা রোজা রাখলে জায়েজ আছে, গুনা অইতো নায়। এবং আশুরার যে ফজিলত, পুরা ফজিলত আল্লাহ রব্বুল আলামিনে দান করবা।